ধর্ম যার যার, উৎসব সবার, এরকমের কথা প্রায় মানুষের মুখেই শুনতে শোনা যায়। তো আমিও কিন্তু এই কথার সাথে একমত। আমিও অনেক সময় বলে থাকি, থাক না, ধর্ম যার যার হতে পারে, কিন্তু উৎসবটা আমরা সবাই ভাগাভাগি করে নিতে পারি। তাই হিন্দু ধর্মটা আমাদের না হলেও কিন্তু উৎসবটা আমরা ঠিকই আনন্দ সহিত উপভোগ করে থাকি। তাই আমি পুজো মণ্ডপে যাওয়ার জন্য সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি, একদম বাঙালি একটা লুক নিয়েছি, যাতে একদম তাদের সাথে আমি আনন্দটা ভাগাভাগি করে নিতে পারি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা পুজো মণ্ডপে যাচ্ছি হচ্ছে বনানীতে। আমি, আন্টি, নাসরিন আপু, তার মেয়ে এবং সাথে হচ্ছে আমার মেয়ে, আমরা এই পাঁচজন মিলে বনানী পুজো মণ্ডপে যাব। আমরা সবাই মিলে আমাদের বাজার থেকে একটা সিএনজিতে করে সরাসরি চলে যাব হচ্ছে বনানী পুজো মণ্ডপে। তাই হচ্ছে আমরা এক এক করে সিএনজিতে উঠে যাচ্ছি। এই তো আমরা হচ্ছে একদম মণ্ডপের সামনে চলে এসেছি। মণ্ডপের সামনে অনেকটা ভিড় এবং রাস্তায় জ্যামজট থাকার কারণে একটু আগেই আমরা সিএনজি থেকে নেমে পড়লাম। তারপরে আমরা হেঁটে হেঁটে পুজো মণ্ডপের দিকে যাচ্ছি। যখন হচ্ছে হেঁটে হেঁটে আমরা পুজো মণ্ডপের দিকে যাচ্ছি, তখন দেখে রাস্তার ধারে কি সুন্দর বাচ্চাদের জন্য খেলনাগুলো রেখে দিয়েছে, মানে বিক্রি করার জন্য। অনেক বাচ্চারা এগুলো কেনাকাটা করছে বা দেখছে। এখানে দেখেন আমার মেয়েও দেখছে খেলনাগুলো। প্রতি বছরই এই দুর্গাপুজো মণ্ডপে কিন্তু আমরা যাই এবং সেখানে গিয়ে ভীষণ আনন্দ করি। এই তো এখন হচ্ছে আমরা মণ্ডপের ভিতরে প্রবেশ করছি। আমরা গিয়েছিলাম নবমীর দিনে। ওই দিন যে এত মানুষের ভিড় হবে সেটা কখনোই কল্পনা করতে পারিনি। আমি যতবারই গিয়েছি কিন্তু কোনোদিনও মানুষের এত ভিড় ছিল না। আজকের দিনে যাওয়ার পরে যতটা ভিড় আমি দেখেছি, আমার কাছে ভালোই লাগছিল এত মানুষের আনাগোনা দেখে। প্রতি বছরই আমাকে মেয়ের বাবা নিয়ে যায়, কিন্তু এই বছর হচ্ছে কাজের চাপ থাকার কারণে মেয়ের বাবার পক্ষে সম্ভব হয়নি। কিন্তু মেয়ের বাবার পক্ষে সম্ভব না হলে কি হয়েছে, সাথী আন্টি আর নাসরিন আপুকে সাথে নিয়ে কিন্তু আমরা ঠিকই চলে গেছি নবমীর দিন একদম পূজা মণ্ডপে। এখানে হচ্ছে প্যান্ডেলের মধ্যে মানুষ ঘোরাফেরা করছে, ফটোশ্যুট করছে, ভিডিও করছে এবং সাইডে হচ্ছে কনসার্ট হচ্ছে। ভীষণ সুন্দর একটা জায়গা এবং খুব আনন্দ হয় এই জায়গাতে আসার পরে।
যেহেতু এখানে অনেক মানুষ এসেছে, তাই কোনোভাবেই আমি আমার মেয়ের হাতটা ছাড়ছি না, যদি হারিয়ে যায়। ছোটোবেলায় শুনেছি মেলায় নাকি মানুষজন হারিয়ে যায়, ওই যে একটা ভয় আছে মনের ভিতরে, তাই আমি আমার মেয়েকে সারাক্ষণ হাতে ধরে রেখেছি যাতে ও এদিক ওদিক ছোটাছুটি না করে। আমার মেয়েটাও কিন্তু ওই দিন লক্ষ্মী বাচ্চার মতো একদম শান্ত হয়েছিল। আমরা হচ্ছে পুজো মণ্ডপের বাইরে মানে প্যান্ডেলের মধ্যে কিছুটা সময় একটু ঘোরাঘুরি করছি, ভালো লাগছিল। হিন্দু ধর্মের উৎসব অনুষ্ঠান বলে যে শুধু কেবলমাত্র এখানে হিন্দু ধর্মের মানুষজনই আছে এটা বললে কিন্তু ভুল হবে। এখানে বিভিন্ন ধর্মের মানুষজনও এসেছে। যেমন আমি অন্য ধর্ম হওয়া সত্ত্বেও কিন্তু ঠিকই আনন্দ উৎসব উদযাপন করার জন্য চলে এসেছি। পাশেই হচ্ছে সুন্দর কনসার্টের আয়োজন করা হয়েছে। যারা এখানে ঘুরতে এসেছে তারা যেন বোরিং ফিল না করে, তাই তাদের জন্য সুন্দর একটা আয়োজন করা হয়েছে যাতে তারা ডাবল আনন্দ উপভোগ করতে পারে। আমরাও কনসার্টের সামনে এসে কিছুটা সময় অনুষ্ঠান দেখছিলাম, ভালোই লাগছিল। সবাই কি সুন্দর নিজেদের মতো আনন্দ করছিল। এখানে সাথী আন্টি আমি সবাই মিলে অনেক হাসাহাসি করছিলাম, গল্প করছিলাম, মানে অন্যরকম একটা মনের মধ্যে ভালো লাগা কাজ করছিল। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই মানুষের মুখে কি সুন্দর আনন্দের ঝলক লেগে আছে। তারপরে হচ্ছে এখানে নৃত্য পরিবেশন হচ্ছে, তাই আমরা সবাই মিলে নৃত্য দেখছিলাম। আমার মেয়ে তো নৃত্য দেখতে ভীষণ পছন্দ করে। তারপরে ওখান থেকে আমরা চলে আসলাম একদম মণ্ডপের ভিতরে। দেখেন কি সুন্দর করে সাজিয়েছে, এগুলো হচ্ছে কাগজ দিয়ে সাজিয়েছে, কি সুন্দর করে ডিজাইন করে সাজিয়েছে। মণ্ডপের ভিতরেও কিন্তু অনেক মানুষজন ছিল। যেহেতু ভিতরেও অনেক মানুষজন ছিল, তাই আমরা আস্তে আস্তে একদম ঠাকুর দেখার জন্য সামনে চলে যাচ্ছি। আমার মেয়ের হাতটা কিন্তু আমি সেই আগের মতোই শক্ত করে ধরে আছি, যাতে একদমই ছোটাছুটি করে এদিক ওদিক না চলে যায়। তো এই তো আমরা অনেকটাই সামনে চলে এসেছি। আমি প্রতি বছর নবমীর দিনেই আসি, যেহেতু দশমীর দিন সকাল সকাল আমাদের এখান থেকে ঠাকুর বের করে হচ্ছে বিসর্জন দেওয়ার জন্য নিয়ে যায়, তাই হচ্ছে নবমীর রাত্রেই আসি, এসে অনেকটা সময় থাকি। যেমন ধরেন রাত 11টা 11:30 পর্যন্ত আমি এই মণ্ডপের মধ্যে থাকি। আমার মেয়ে যেহেতু ছোট, তাই ও হচ্ছে ঠাকুর দেখতে পারছে না, তাই হচ্ছে একটু আমাকে ডিস্টার্ব করছে। পরে হচ্ছে ওকে আমি কোলে তুলে নিলাম ঠাকুর দেখার জন্য।
অনেক মানুষজন ছিল। আর আমরা যেহেতু অন্য ধর্মের ছিলাম, তাই আমরা একদম ঠাকুরের সামনে যেতে পারবো না। আমাদের জন্য ব্যারিগেট দেওয়া আছে, এর ভেতরে আমরা আর প্রবেশ করতে পারবো না। তাই ব্যারিগেটের পিছন থেকেই আমরা হচ্ছে ঠাকুর দেখছিলাম। বছরে একবারই আসে ঠাকুর এবং মন ভরে দেখতে পারি ঠাকুরকে। ভীষণ ভালো লাগে এই দিনটা। আমি, সাথী আন্টি আর আমার মেয়ে শুধু মণ্ডপের ভিতরে গিয়েছিলাম। নাসরিন আপু হচ্ছে প্যান্ডেলের মধ্যে ছিল। যেহেতু সে মণ্ডপের ভিতরে যেতে পারবে না, তাই আমি আর তাকে জোর করিনি। তো ঠাকুর দেখে হচ্ছে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। তো দেখেন এখানে হচ্ছে বাহিরে যাওয়ার জন্য আমাদের সবাইকে লাইন ধরে দাঁড়াতে হবে, মানে একজন একজন করে হচ্ছে গেট দিয়ে বের হতে হবে। মানে এই জিনিসটা বিশ্বাস করেন, এই জিনিসটা যে আমার কি পরিমাণের ভালো লাগছে সেটা হচ্ছে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। কি সুন্দর করে সবাই সবার মতো করে লাইনে দাঁড়িয়ে আছে। আজকে আমার এই ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। অন্য কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের মাঝে হাজির হয়ে যাব। টাটা!